Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের বিখ্যাত চর্চিত মৃত ব্যক্তি সম্পর্কে, যাদের দু হাজার চব্বিশ সালে নিধন হয়েছে এবং তাদের সম্পর্কিত কোন কোন পয়েন্টগুলি এক্সাম পারপসে গুরুত্বপূর্ণ সেগুলিও ডিসকাস করব। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, রতন টাটা সম্প্রতি নয় অক্টোবর দু হাজার চব্বিশ সালে মারা যান, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? চিত্রশিল্পী, শিল্পপতি, অভিনেতা, গায়ক। আমাদের সঠিক উত্তরটি হলো শিল্পপতি, অর্থাৎ রতন টাটা একজন শিল্পপতি ছিলেন। তো রতন টাটা সম্পর্কিত কোন কোন পয়েন্টগুলো পরীক্ষা পারপোজে ইম্পর্টেন্ট হতে পারে সেগুলি আলোচনা করা যাক। রতন টাটার জন্ম হয়েছে আঠাশে ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বোম্বেতে আর মৃত্যু হয়েছে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সালে মুম্বাইতে। Ratan Tata Tata group and Tata সন্সের chairman ছিলেন উনিশশো একানব্বই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত। রতন টাটা পদ্মভূষণ পান দু হাজার সালে আর পদ্মবিভূষণ পান দু হাজার আট সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মনমোহন সিং সম্প্রতি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে মারা যান, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? চিত্রশিল্পী, শিল্পপতি, রাজনীতি, গায়ক। আমাদের সঠিক উত্তরটি হবে রাজনীতি, অর্থাৎ ডক্টর মনমোহন সিং ছিলেন একজন রাজনীতিবিদ। তো ডক্টর মনমোহন সিং সম্পর্কিত যে সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টগুলি পরীক্ষা পাওয়ার পথে গুরুত্বপূর্ণ সেগুলি আলোচনা করা যাক। ডক্টর মনমোহন সিং ছিলেন ভারতের তেরোতম প্রধানমন্ত্রী। তার সময়কাল ছিল দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত তিনি ভারতের প্রধানমন্ত্রী পদের নিযুক্ত ছিলেন। ডক্টর মনমোহন সিংয়ের জন্ম হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ সালে আর মৃত্যু হয়েছে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। আর তিনি কংগ্রেস দলের প্রার্থী ছিলেন। আর ডক্টর মনমোহন সিং পদ্মবিভূষণ পান উনিশশো সাতাশি সালে। আমাদের পরের প্রশ্নটি হলো, জাকির হোসেন সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? গায়ক, নৃত্যশিল্পী, রাজনীতি, বাদ্যযন্ত্র। আমাদের সঠিক উত্তরটি হবে বাদ্যযন্ত্র, অর্থাৎ জাকির হোসেন বাদ্যযন্ত্রের মধ্যে তবলার সাথে জড়িত ছিলেন। এবার দেখে নিই জাকির হোসেন সম্পর্কিত কোন কোন পয়েন্টগুলি পরীক্ষা পারপোজে গুরুত্বপূর্ণ হতে পারে। জাকির হোসেন পদ্মশ্রী পান উনিশশো অষ্টআশি সালে, পদ্মভূষণ পান দু হাজার দুই সালে আর পদ্মবিভূষণ পান দু হাজার তেইশ সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, এম এস স্বামীনাথন সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান। তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? কৃষি, নৃত্যশিল্পী, রাজনীতি, বাদ্যযন্ত্র। আমাদের সঠিক উত্তরটি হবে কৃষি, অর্থাৎ এম এস স্বামীনাথন ছিলেন একজন কৃষিবিদ। এবার দেখে নিই এম এস স্বামীনাথন সম্পর্কিত কোন কোন পয়েন্টগুলি পরীক্ষা পারপোসে গুরুত্বপূর্ণ। এম এস স্বামীনাথনকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। এম এস স্বামীনাথন পদ্মশ্রী পান উনিশশো সাতষট্টি সালে, পদ্মভূষণ পান উনিশশো বাহাত্তর সালে, পদ্মবিভূষণ পান উনিশশো উননব্বই সালে আর ভারতরত্ন পান দু হাজার চব্বিশ সালে আর রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পান উনিশশো একাত্তর সালে। এম এস স্বামীনাথন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, ইনি জীবনে অনেক অ্যাওয়ার্ড জিতেছেন। এম এস স্বামীনাথন পরীক্ষা পারপোসে খুবই গুরুত্বপূর্ণ একজন পার্সন হতে পারে, আপনারা অবশ্যই ভালো করে দেখবেন। আমাদের পরের প্রশ্নটি হলো, প্রভা আত্রে সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী, রাজনীতি, বাদ্যযন্ত্র। আমাদের সঠিক উত্তরটি হবে সঙ্গীতশিল্পী, অর্থাৎ প্রভা আত্রে ছিলেন একজন সঙ্গীতজ্ঞ। প্রভা আত্রে সম্পর্কে যদি বলা হয়, তিনি কিরানা ঘরানার সঙ্গীতশিল্পী ছিলেন। প্রভা আত্রে পদ্মশ্রী পান উনিশশো নব্বই সালে, পদ্মভূষণ পান দু হাজার দুই সালে আর পদ্মবিভূষণ পান দু হাজার বাইশ সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, যামিনী কৃষ্ণমূর্তি সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী, রাজনীতি, বাদ্যযন্ত্র। আমাদের সঠিক উত্তরটি হবে নৃত্যশিল্পী, অর্থাৎ যামিনী কৃষ্ণমূর্তি ছিলেন একজন নৃত্যশিল্পী। যামিনী কৃষ্ণমূর্তি সম্পর্কিত ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, ইনি ভারতনাট্যম এবং কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। ইনি পদ্মশ্রী পান উনিশশো আটষট্টি সালে, পদ্মভূষণ পান দু হাজার এক সালে আর পদ্মবিভূষণ পান দু হাজার ষোলো সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, নীলমণি ফুকান সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী, লেখক, বাদ্যযন্ত্র। আমাদের সঠিক উত্তরটি হলো লেখক, অর্থাৎ নীলমণি ফুকান ছিলেন একজন কবি। আর নীলমণি ফুকান সম্পর্কিত ইম্পর্টেন্ট পয়েন্টটি হলো, ইনি ছাপ্পান্নতম জ্ঞানপীঠ পুরস্কার পান দু হাজার একুশ সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মনোহর যোশী সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? রাজনীতি, নৃত্যশিল্পী, লেখক, বাদ্যযন্ত্র। আমাদের সঠিক উত্তরটি হলো রাজনীতি, অর্থাৎ মনোহর যোশী ছিলেন একজন রাজনীতিবিদ। ইনি লোকসভার স্পিকার ছিলেন আর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীও ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ওস্তাদ রাশিদ খান সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান। তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, লেখক, বাদ্যযন্ত্র। আমাদের সঠিক উত্তরটি হলো সঙ্গীত শিল্পী, অর্থাৎ ওস্তাদ রাশিদ খান একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। ওস্তাদ রাশিদ খান সম্পর্কিত ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, ইনি রামপুর ঘরানার লোক ছিলেন আর ইনি পদ্মশ্রী পান দু হাজার ছয় সালে, পদ্মভূষণ পান দু হাজার ছয় সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পি বেণুগোপাল রাও সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান। তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? আইন, অভিনেতা, ইঞ্জিনিয়ার, ডাক্তার। আমাদের সঠিক উত্তরটি হলো ডাক্তার, অর্থাৎ পি বেণুগোপাল রাও ছিলেন একজন ডাক্তার। বেণুগোপাল রাও ভারতের প্রথম ডাক্তার যিনি প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট করেন, আর ইনি পদ্মভূষণ পান উনিশশো আটানব্বই সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, শ্যাম বেঙ্গল সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান। তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? বাউল, রাজনীতি, সিনেমা, ডাক্তার। আমাদের সঠিক উত্তরটি হলো সিনেমা, অর্থাৎ শ্যাম বেঙ্গল সিনেমার সাথে যুক্ত ছিলেন। আর শ্যাম বেঙ্গল সম্পর্কিত ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, ইনি একজন সিনেমা পরিচালক ছিলেন। আর শ্যাম বেঙ্গল পদ্মশ্রী পান উনিশশো ছিয়াত্তর সালে, পদ্মভূষণ পান উনিশশো একানব্বই সালে, দাদা সাহেব ফালকে পুরস্কার পান দু হাজার পাঁচ সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, শোভানা রানাডে সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান। তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? বাউল, রাজনীতি, সিনেমা, সামাজিক কর্মী। আমাদের সঠিক উত্তরটি হলো সামাজিক কর্মী, অর্থাৎ শোভানা রানাডে ছিলেন একজন সোশ্যাল ওয়ার্কার। আর শোভানা রানাডে পদ্মভূষণ পান দু হাজার এগারো সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সারদা সিনহা সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান। তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? সঙ্গীত শিল্পী, রাজনীতি, সিনেমা, সামাজিক কর্মী। আমাদের সঠিক উত্তরটি হলো সঙ্গীত শিল্পী, অর্থাৎ সারদা সিনহা ছিলেন একজন সঙ্গীতজ্ঞ। ইনি বিহার কোকিলা নামেও পরিচিত ছিলেন। আর সারদা সিনহা পদ্মশ্রী পান উনিশশো একানব্বই সালে, পদ্মভূষণ পান দু হাজার আঠারো সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, রামনারায়ণ আগরওয়াল সম্প্রতি দু হাজার চব্বিশ সালে মারা যান। তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? সঙ্গীত শিল্পী, রাজনীতি, বিজ্ঞান, সামাজিক কর্মী। আমাদের সঠিক উত্তরটি হলো বিজ্ঞান, অর্থাৎ রামনারায়ণ আগরওয়াল একজন বিজ্ঞানী ছিলেন। ইনি অগ্নি মিসাইলের জনক ছিলেন। আর রামনারায়ণ আগরওয়াল পদ্মভূষণ পান দু হাজার সালে।
তো বন্ধুরা, এটিই ছিল আমাদের দু হাজার চব্বিশ সালে বিখ্যাত চর্চিত মৃত ব্যক্তি সম্পর্কিত একটি কমপ্লিট ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.